ন্যাটো আর রাশিয়ার সম্পর্ক দীর্ঘদিন ধরে টানাপোড়েনের মধ্যে, কিন্তু এখন সেই উত্তেজনা যেন আগুনের মতো ছড়িয়ে পড়ছে ইউরোপের বুকে। রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin সীমান্তে বসিয়েছেন তার সবচেয়ে ভয়ঙ্কর দানবীয় মিসাইল ইস্কান্দার এম। এই মিসাইলের উপস্থিতি একদিকে যেমন ন্যাটোর চোখ চিরে ধরছে, অন্যদিকে রাশিয়ার জন্য শক্তিশালী প্রতিরক্ষার বারণ হিসেবে কাজ করছে। পোল্যান্ড আর লিথুয়ানিয়ার সীমান্তের বাল্টিক উপকূলে দাঁড়িয়ে থাকা এই মিসাইলের আওয়াজ শোনায় এক ভয়ঙ্কর বার্তা, কেউ আমাদের উপর আক্রমণ করতে পারবে না। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভিডিওতে দেখা যাচ্ছে Kaliningrad অঞ্চলে লঞ্চারবাহী ইস্কান্দার এম ব্যালিস্টিক মিসাইল মোতায়েন করা হচ্ছে। এই মিসাইলের পাল্লা প্রায় পাঁচশো কিলোমিটার। প্রচলিত বোমা বা পারমাণবিক ওয়ারহেড সবই বহন করতে সক্ষম। ভিডিওতে দেখা যায় দুটি গাইডেড মিসাইল লঞ্চারে বসানো হচ্ছে। প্রস্তুতি প্রক্রিয়ার প্রতিটি মুহূর্তে বোঝা যায় এটি শুধু একটি যুদ্ধকৌশল নয়, এটি মানচিত্রের উপর শক্তির এক স্পষ্ট বার্তা। Kaliningrad অঞ্চলের অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ। এটি পোল্যান্ড ও লিথুয়ানিয়ার সীমান্তের ঠিক পাশে। যে কোনো সম্ভাব্য ন্যাটো হস্তক্ষেপের পথের ওপর নজর রাখার জন্য রাশিয়া এই অঞ্চলকে ঘিরে রেখেছে। বিশেষজ্ঞরা বলছেন এটি শুধু সীমান্তে মোতায়েন নয়, এটি সঠিকভাবে ন্যাটোর পরিকল্পনাকে প্রভাবিত করতে পারে। এমনই সময়ে রাশিয়া এবং বেলারুশ যৌথভাবে চালাচ্ছে Zapad two thousand twenty five সামরিক মহড়া। মিনস্কো থেকে মাত্র বাহাত্তর কিলোমিটার দূরে বিশাল মাঠে চলছে তুমুল লড়াই। এসইউ থার্টি ফোর যুদ্ধবিমান লক্ষ্যস্থলে গাইডেড বোমা ফেলছে। ধোঁয়ায় ঢাকা আকাশ, মর্টার ও কামানের গর্জন চারপাশে কেঁপে তুলছে। হেলিকপ্টার থেকে গানশিপ হামলায় যোগ দিচ্ছে আর আকাশ থেকে শক্তিশালী প্রতিরক্ষামূলক কৌশল প্রদর্শিত হচ্ছে। এই মহড়ার মূল উদ্দেশ্য নিজেদের নিরাপত্তা জোরদার করা এবং সম্ভাব্য বাইরের হুমকি মোকাবেলা। মহড়া কেবল স্থলেই সীমাবদ্ধ নয়, ব্যারেন্টস সাগরে রাশিয়ার নৌবাহিনী চালিয়েছে হাইপারসনিক জিরকন ক্রুজ মিসাইল পরীক্ষা। উপকূলীয় মিসাইল ব্যবস্থা বিএএল থেকেও ক্ষেপণাস্ত্র উড়ানো হয়েছে। একই সময়ে বাল্টিক ফ্লিটের জাহাজ জরুরি উদ্ধার অভিযান চালাচ্ছে। সব মিলিয়ে মহড়ার এই দৃশ্যপটে বোঝা যায় রাশিয়া প্রতিরক্ষার একেবারেই প্রস্তুত। পাশাপাশি পূর্ব ইউরোপ জুড়ে উত্তেজনা ক্রমেই বাড়ছে। গত সপ্তাহে পোল্যান্ড অভিযোগ করছে রাশিয়ার একটি ড্রোন তাদের আকাশসীমা লঙ্ঘন করছে। রোমানিয়াতেও একই ঘটনা। ন্যাটো যুদ্ধবিমান ভূপাতিত করছে কিছু ড্রোন। বিশেষজ্ঞরা সতর্ক করছেন রাশিয়া ন্যাটো সংঘাত সহজেই অপ্রত্যাশিত দিক যেতে পারে। যুদ্ধের সম্ভাবনা কেবল কল্পনা নয়, এই পরিস্থিতি দেখাচ্ছে প্রতিটি পদক্ষেপই ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন ইস্কান্দার এম, জিরকন, S U thirty four সবই রাশিয়ার প্রতিরক্ষার শক্তি বাড়াচ্ছে। পুতিনের সিদ্ধান্ত শুধু প্রতিরক্ষা নয়, এটি ন্যাটোর বোঝানোর এক শক্তিশালী বার্তা। রাশিয়ার দিকে হাত বাড়ালে ফলাফল ভয়ঙ্কর হতে পারে। সবশেষে রাশিয়ার এই পদক্ষেপ কি কেবল মহড়া নাকি ইউক্রেন ন্যাটো উত্তেজনার মধ্যে নতুন যুদ্ধের পূর্বাভাস? প্রশ্ন থেকে যায়। এই টানাপোড়েন কখন কি শান্তি পরিণত হবে, নাকি ইউরোপের আকাশ আবারও আগুনে ঘেরা হবে? বিশ্বের নজর এখন Kaliningrad, বাল্টিক উপকূল এবং ন্যাটো রাশিয়ার সীমান্তে।